হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আবারও চলে এসেছি একটা নিউ ফ্রেশ রিডিং নিয়ে তোমাদের জন্য। আশা করি সবাই ভালো আছো, সেলফ লাভ করছো, যেটা সব সময় বলি, নিজেদের যত্ন নাও, নিজেদের খেয়াল রাখো। আর যাদের অনেকেই এরকম বলছে, মানে অনেকের জীবনে অনেকটা বেশি প্রতিকূলতা, তোমাদের যারা মনের মানুষ তারা হয়তো অন্য কোনো কারোর সাথে ইনভলভ হয়ে গেছে, কারোর বিয়ে হয়ে যাচ্ছে, এরকম অনেকে কমেন্ট করছো। তোমরা বলছো যে আমরা কি করব। দেখো, এই পৃথিবীতে সব সম্পর্কই স্থায়ী হয় না, আর এইটা অ্যাকসেপ্ট করে নেওয়ার নামই কিন্তু জীবন। আমরা যত তাড়াতাড়ি অ্যাকসেপ্ট করে নিতে পারবো তত তাড়াতাড়ি আমরা হ্যাপি হতে পারবো। আর অ্যাকসেপ্ট না করলে যে সিচুয়েশনটা বদলে যাবে তেমনও তো নয় বাবু, তেমনও তো নয়। তো অ্যাকসেপ্ট করে নেওয়াটাই কিন্তু বুদ্ধিমানের কাজ। ওই মানুষটি যার ধরো তোমাদের মনের মানুষ, একজন কমেন্ট করেছিল আমাকে, তো আমি তো ওইভাবে উত্তর ওখানে দিতে পারিনি, তো আমি এখানেই উত্তর দিচ্ছি। যদি তুমি থাকো তুমি নিশ্চয়ই শুনতে পাবে যে যদি কারোর বিবাহ হয়ে যাচ্ছে অন্য কারোর সাথে, তাও বলবো সে যদি তোমার ডেস্টাইন্ড হয়, তোমার ডেস্টিনিতে যদি সে থাকে, তাহলে সে ওই বিবাহ থেকেও ফিরে আসবে। আর যদি ও তোমার ডেস্টাইন্ড না হয়ে থাকে, যদি শুধুই সে তোমার কার্মিক থেকে থাকে, আগের জন্মের কর্মা, আগের জন্মে তোমার ওর সাথে যদি সেই রকম কার্মিক কোনো সম্পর্ক থেকে থাকে, তাহলে বাবু তার কর্ম শেষ হয়ে গেছে, সে চলে গেছে, তাকে যেতে দাও। আগের জন্মের কর্মা রিলিজ করার জন্যেও আমাদের জীবনে কেউ কেউ আসে, কেউ কেউ আসে যারা শুধুই কর্মা রিলিজ করতে আসে। যেই তার কর্ম শেষ হয়ে যায় সে চলে যায়, তাকে তুমি কিছুতেই রাখতে পারবে না। এতে সেই মানুষটার দোষ নেই, তাকে ক্ষমা করে দাও, তাকে যেতে দাও, তাকে হাসি মুখে যেতে দাও। তোমার মনে হচ্ছে সে তোমাকে ঠকিয়েছে, অন্য কারোর সাথে রিলেটেড হয়ে গেছে, কিন্তু না। হ্যাঁ, সে এই জীবনে তোমাকে ঠকালোই, কিন্তু এই যে তোমাকে ঠকালো সেটা তার আগের জন্মের কর্মা রিটার্ন দিল। হয়তো আগের জন্মে তুমি এইভাবে তাকে ঠকিয়েছিলে, এই জন্মে সে তোমাকে রিটার্ন দিয়ে গেল। এমনি এমনি কারোর জীবনে কিছু ঘটে না বাবু। আর যদি ওই মানুষটি তোমার ডেস্টিনিতে থাকে, ও যদি ডেস্টাইন্ড পার্টনার হয়, ও ওইখান থেকেও তোমার কাছে ফিরে আসবে। ইউনিভার্সের কাছে তুমি জিজ্ঞাসা করেছো কমেন্ট বক্সে যে আমি কি করব, আমি এটাই বলবো যে তুমি এটাই করো, তুমি ওই মানুষটিকে এবং সম্পর্কটিকে ইউনিভার্সের চরণে সমর্পণ করে নিজের জীবনে এগিয়ে যাও, কর্মের দিকে ফোকাস করো। যদি ফেরানোর হয় ইউনিভার্স ফিরিয়ে দেবেন, আর যদি নেওয়ার হয় ইউনিভার্স নিয়ে নেবেন, যেমনটা উনি নিয়েছেন। তুমি এটাই করো বাবু, এটাই করো, নিজেকে তৈরি করো যাতে তুমি এই মর্মান্তিক ঘটনাটাকে অ্যাকসেপ্ট করতে পারো। অ্যাকসেপ্ট করে নিতে হয়, অ্যাকসেপ্ট না করে উপায়ও নেই, লাভও কিছু নেই। অ্যাকসেপ্ট না করলে ঘটনাটা বদলে যাবে না, তাই অ্যাকসেপ্ট করে নেওয়াটাই বেটার। ওকে বাবু, চলো রিডিং শুরু করি। আজকে দেখব তোমাদের মনের মানুষ তোমাদেরকে বলতে কি চাইছে, একদম কি বলতে চাইছে। আচ্ছা, এই মুহূর্তে চ্যানেল হলো, জানি না কেন আমি কিন্তু টপিকটা নিয়েছিলাম আজকে যে তোমাদের মনের মানুষ কি বলতে চাইছে, কি গোপন করছে, কিন্তু হঠাৎ করেই মনে হলো NO CONTACT SITUATION মাথায় এলো, তো আমি NO CONTACT SITUATION-এর পরেই করবো। হয়তো অনেক মানুষ আছো তোমরা যারা নো কন্ট্যাক্টে আছো এবং তারা হয়তো জানতে চাইছো, তাই জন্যই হয়তো মাথায় এলো। তো হ্যাঁ, চলো নো কন্ট্যাক্টের উপরেই করব। NO CONTACT SITUATION-এ তোমার মনের মানুষ, প্রথমে দেখে নেবো সে কোন এনার্জিতে আছে। NO CONTACT SITUATION-এ তোমাদের মনের মানুষ কোন এনার্জিতে রয়েছে। NO CONTACT SITUATION-এ তোমাদের মনের মানুষ কোন এনার্জিতে রয়েছে। NO CONTACT SITUATION, NO CONTACT SITUATION-এ আমার ভিউয়ার্সদের মনের মানুষ কোন সিচুয়েশানে কোন এনার্জিতে রয়েছে, মনের মানুষ কোন এনার্জিতে রয়েছে, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও, প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও। চলো, কার্ড যথেষ্ট পড়ে গেছে। NO CONTACT SITUATION-এ তোমাদের মনের মানুষ কোন এনার্জিতে আছে। আচ্ছা, প্রথমেই বলবো NO CONTACT SITUATION-এ তোমাদের মনের মানুষ কিছুটা কনফিউজড, কিছুটা কনফিউজড। তার জীবনে অনেক সমস্যা, একটা নয়, কোনো একটা বিষয় নিয়ে কিন্তু সে এখন বর্তমানে ব্যস্ত নেই। যে শুধু যে তোমার সাথে দূরত্ব এসে গেছে, কথা বন্ধ, হ্যাঁ ডেফিনেটলি দেখো ডেথ কার্ড, বহু মানুষের এখানে কথা বন্ধ বা অনেকের ব্রেকআপও হয়ে গেছে, তাও দেখতে এসেছো, কথা নেই, ডেথ কার্ড। বাট তোমার মনের মানুষ শুধু এই নিয়ে নয়, আরও অনেক কিছু নিয়ে চিন্তিত। তার কর্ম হতে পারে, তার পার্সোনাল, তার <clears throat> family life হতে পারে, এবং তুমিও, মানে সমস্ত কিছু নিয়ে মানুষটি কিন্তু এখন ভীষণ একটা নেগেটিভ এনার্জিতে রয়েছে। দেখো মানুষটার ব্যাকগ্রাউন্ডটা কত ব্ল্যাক, মানে সে নেগেটিভ এনার্জিতে রয়েছে এবং সে কনফিউজড, সে কোনটা কিভাবে ম্যানেজ করবে, কোন দিকটা কিভাবে ম্যানেজ করবে সেটা নিয়ে সে কনফিউজড বর্তমানে। এবং সে কিন্তু চাইছে নিজের দিকে ফোকাস করতে, নিজের খুশি যেখানে সেই দিকেই কিন্তু সে এগোতে চাইছে। বর্তমানে সে কোন এনার্জিতে আছে? সে এই এনার্জিতে আছে যে সে নিজের খুশিকে চুজ করতে চাইছে, যে কিসে আমি খুশি থাকবো, আমি সেটাকেই চুজ করব। সেই চুজ করতে সে চাইছে নিজের খুশি, নিজের জীবনের স্বচ্ছতা, আনন্দ, সেটাকে সে চুজ করতে চাইছে বর্তমানে। ডেফিনেটলি সে চাইছে যে সময়টা, যে এখন তার লাইফ মানে টাইমটা খুব টাফ টাইম যাচ্ছে। হতে পারে এই মানুষটির শনির সাড়ে সাতি চলতে পারে, শনির ঢাইয়া চলতে পারে, শনির দশা চলতে পারে এই মানুষটার বর্তমানে, এটা হতে পারে। এবং এখানে বৃশ্চিক রাশি ভীষণ স্ট্রং। এই মানুষটি বৃশ্চিক রাশি এবং সিংহ রাশি, এই দুটো রাশি এখানে ভীষণ স্ট্রং। ওয়াটার এলিমেন্ট খুব স্ট্রং, খুব স্ট্রং, ওয়াটার ভীষণ স্ট্রং, বৃশ্চিক তার মধ্যে মানে হেভি, এবং সিংহ রাশিও দেখতে পাচ্ছি, এবং সিংহ, হ্যাঁ সিংহ রাশি বেশি স্ট্রং, সিংহ ধনু মকর এটাও হতে পারে তোমাদের পার্টনারের রাশি। আচ্ছা, এই মানুষটি বর্তমানে এই সিচুয়েশনটাকে কাটিয়ে ওঠার এনার্জিতে রয়েছে, মানে মোটামুটি সে কিন্তু এখন পজিটিভ এনার্জির দিকে যাচ্ছে। সে কনফিউশন থেকে বেরোতে চাইছে, সে হ্যাপিনেসকে চুজ করতে চাইছে, সে এই সিচুয়েশনটাকে ছেড়ে, পিছনে ছেড়ে এই সিচুয়েশনে একটা নবজন্ম চাইছে। তার যন্ত্রণাগুলোকে পিছনে ফেলে let go করে সে একটা নবজীবন চাইছে, সে সেখান থেকে বেরোতে চাইছে, এই এনার্জিতে আছে। এবং থ্রি অফ ওয়ান্ডস এটাই দেখাচ্ছে যে সে দূর থেকে কোনো কিছু নিয়ে ভাবছে, কোনো কিছুর দিকে নজর রেখেছে। পরে আসবো যে সেটা কার দিকে সে নজরটা রেখেছে। I think সেটাই তোমরা, এই কার্ডটা তোমাদেরকেই হয়তো ডিনোট করছে। দূর থেকে এই মানুষটা কোনো কিছুর দিকে বা কারোর দিকে নজর রেখেছে, সেখানে সে পৌঁছাতে চায়, বাট সে এই সময়টাকে উপযুক্ত সময় বলে ভাবছে না। King of cup, queen of cups, queen of cups আমাকে এটাই বোঝাচ্ছে যে সে কোথাও থেকে কোনো একটা জায়গা থেকে এনার্জি তুলে নিয়েছে, কারোর থেকে সে এনার্জি তুলে নিয়েছে, যাকে সে প্রচণ্ড এনার্জি দিয়েছিল, সময় দিয়েছিল, সেরকম কোনো জায়গা থেকে কুইন অফ কাপস এনার্জি তুলে নেওয়া, এনার্জি তুলে নিয়েছে।
এটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এটা দেখতে পাওয়া যাচ্ছে। তো এই এনার্জিতে তোমাদের মনের মানুষ নো কন্ট্যাক্ট সিচুয়েশানে বর্তমানে রয়েছে। এবার আমি দেখব নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমাদের মনের মানুষ তোমাদেরকে নিয়ে কি ভাবছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমাদের মনের মানুষ তোমাদের নিয়ে কি ভাবছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমাদের মনের মানুষ তোমাদেরকে নিয়ে কি ভাবছে। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমাদের মনের মানুষ, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমাদের মনের মানুষ, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমাদের মনের মানুষ তোমাদের নিয়ে কি ভাবছে, কি ভাবছে, কি ভাবছে। চলো, আচ্ছা, বাহ, খুব পজিটিভ। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আমার ভিউয়ার্সদের মনের মানুষ ভিউয়ার্সদেরকে নিয়ে কি ভাবছে দেখাও ইউনিভার্স, দেখাও প্লিজ, দেখাও, thank you, please দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, স্পিরিট অ্যান্ড গাইড প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, spirit and guide, Archangel Michael, divine, please দেখাও, প্লিজ দেখাও। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে বাবারে বাবা এত কিছু ভাবছে। আমি এবার নিজে থেকে একটা কার্ড বার করব, এত কিছু পড়ে গেছে, বাট নিজে থেকে একটা কার্ড দাও আর্কেঞ্জেল মাইকেল, ইউনিভার্স প্লিজ একটা কার্ড দাও। ওকে, ম্যাজিশিয়ান, দেখো বটম অফ the ডেকে কি চলে এসেছে, ফোর অফ ওয়ান্ডস, অর্থাৎ রিইউনিয়নের কার্ড। নো কন্ট্যাক্ট সিচুয়েশানে প্রচুর মানুষ নো কন্ট্যাক্ট সিচুয়েশানে ডেফিনেটলি আছে, যার জন্যেই চ্যানেল হয়েছে এবং ইউনিভার্স দেখিয়ে দিলেন। তোমার মনের মানুষ এই নীরবতা ভাঙতে চাইছে বন্ধুরা, এই নীরবতা যে তোমাদের মধ্যে সেটা ভাঙতে চাইছে, কিন্তু সে হটকারিতা করতে চাইছে না। দেখো Knight of Swords, Knight of Swords reverse, reverse, অর্থাৎ সে হটকারিতা করতে চাইছে না। অতীতে হয়তো সে হটকারিতা করে অনেক কিছু জীবনে করেছে, কিন্তু বর্তমানে সে হটকারিতা আর করতে চাইছে না। সে বুঝে শুনে স্টেবলভাবে তোমার কাছে আসতে চাইছে। সে এই নীরবতাটা আর সহ্য করতে পারছে না। তোমাদের মধ্যে যে কথা বন্ধ হয়ে গেছে, রাদার ঝগড়াটা বন্ধ হয়ে গেছে, সেই ঝগড়াটাকেও সে মিস করছে।
কথায় কথায় তোমাদের মধ্যে যে ঝগড়াটা হতো, সেই ঝগড়াটা বুঝিয়ে দিত একে অপরকে যে হ্যাঁ, আমি তোমার প্রতি কনসার্ন। কখন মানুষ ঝগড়া করে, কখন মানুষ চিৎকার করে? যখন সেখানে ফিলিংস থাকে। আর যেখানে ফিলিংসই নেই সেখানে তুমি কি করছো না করছো তাতে কিছুই এসে যাবে না। ফিলিংস থাকলে তখনই মানুষ চিৎকার করে, ঝগড়া করে, কান্নাকাটি করে। এটা বুঝতে হবে বন্ধুরা। তো এই মানুষটি কিন্তু এখন তোমার সেই ঝগড়ার মূল্যটা বুঝতে পারছে। তুমি যখন তার পিছন পিছন ঘুরতে, তাকে কল করতে, তাকে ঝগড়া করতে, চিৎকার করতে, একটা কলের জন্য বসে থাকতে, তো সেই যে সময়টা তার কাছে মনে হতো খুব বিরক্তিকর, কিন্তু এখন সেই বিরক্তিটাই সে চাইছে, এই নীরবতাটাই সে চায়, ভাঙতে চাইছে। ভেঙে এটাই মনে মনে ভাবছে, তুমি আবার আমার সাথে চিৎকার করো, ঝগড়া করো, আমার প্রতি অধিকার বোধ দেখাও, তবে তো আমি বুঝবো। আমি বুঝতেই পারছি না যে আমার প্রতি তোমার ফিলিংস আছে কি না, তোমার নীরবতা আমার কাছে সব গুলিয়ে দিয়েছে, আমি এটাকে ভাঙতে চাই। তো সে কিন্তু এটাই ভাবছে। এবং তোমার মানুষটি বলতে চাইছে যে সে ভীষণ একা, ভীষণ একা, মানে খুব একাকিত্ব, লোনলিনেসে ভুগছে, লোনলিনেসে ভুগছে। হতে পারে তার অর্থনৈতিক দিক থেকেও সমস্যা যাচ্ছে, লোনলিনেসে ভুগছে, শারীরিক অসুস্থতা হতে পারে, একাকিত্ব বোধ থেকে শারীরিক মানসিক একটা সমস্যা আসতে পারে, হ্যাঁ, শারীরিক অসুস্থতা হতে পারে। এবং এই মানুষটি দূর থেকে ভাবছে যে তোমরাই তার উইশ ফুলফিলমেন্ট, একদম তোমরাই হচ্ছ তার উইশ ফুলফিলমেন্ট, তোমাদেরকে পাওয়াটাই তার উইশ ফুলফিলমেন্ট। যারাই NO CONTACT SITUATION আছো, তোমার মানুষটি তোমার সাথে সম্পর্কটাকে আবার যাতে ঠিক হয়ে যায় তার জন্য ম্যানিফেস্ট করছে বন্ধুরা, একদম ম্যানিফেস্ট করছে। বাট মানুষটা ভীষণ ইগোয়েস্টিক, ম্যানিফেস্ট তো করছে, বাট কিছুটা তো ইগো রয়েছে। সে চাইছে তোমার দিক থেকে কল আসুক, সে চাইছে যে আমি ওয়েট করে আছি, তুমি কল করো। কিছু কিছু মানুষের জন্য, কিছু মানুষ না, এটা আর কি মানে কিছুক্ষণের জন্য তার মনের মধ্যে আসছে যে সে আমাকেও তো একটা কল করতে পারে, হোক না NO CONTACT SITUATION, সে তো এত আমাকে কল করতো, এখন কি সে একটা কলও আমাকে করতে পারছে না? সেও তো করতে পারে। বাট হ্যাঁ, সেও কিন্তু করার ইচ্ছা রাখছে। সে এটাই ভাবছে এবার যদি আমাদের সম্পর্কটা জোড়া লাগে, এবার যদি আমাদের রিইউনিয়ন হয়, তাহলে ডেফিনেটলি আমি ইকুয়ালি গিভ অ্যান্ড টেক করব, ইকুয়াল করব। সে আমাকে যতটা করবে আমিও তার জন্য ততটাই করব। হয়তো সে তোমাকে খুব খারাপভাবে ফেলে রেখে অন্য কারোর প্রতি সময়, এনার্জি, ভালোবাসা, অর্থ প্রোভাইড করেছিল, খুব অপমানিত করেছিল কোথাও তোমাকে, কারোর জন্য তোমাকে অপমানিত করেছিল, কারোর জন্য তোমাকে সময় দেয়নি, তোমার সামনেই অন্য কাউকে সময় দিয়েছিল। সেখান থেকে বাজেভাবে ব্যাকস্টেপিং পেয়েছে, সেখান থেকে খুব বাজেভাবে ব্যাকস্টেপিং পেয়েছে। এবং মানুষটি এখন তোমাকেই প্রোভাইড করতে চাইছে, তোমাকে সঠিক বলে ভাবছে যে হ্যাঁ এই মানুষটি সঠিক, আমার এনার্জি, আমার ভালোবাসা প্রোভাইড করার জন্য এই মানুষটি সঠিক। তো ওয়েট করে আছে, সঠিক সময়ের ওয়েট করে আছে। এবং এই মানুষটি না তোমাকে প্রপোজাল দিতে চায়, কিছু তো দিতে চায়, হয় বিবাহ, দেখো এটাও বিবাহের কার্ড, এটাও বিবাহের প্রস্তাব দেওয়ার কার্ড, দুটোই কিন্তু বিবাহের কার্ড। কেউ কেউ তো এখানে যারা নো কন্ট্যাক্টে আছো, তোমাদের সামাজিকভাবে ভবিষ্যতে বিয়ে হতে পারে, সামাজিকভাবে সমাজের চোখের সামনে বিয়ে হতে পারে। আর কারোর কারোর জন্য এখানে লং টার্ম রিলেশনশিপ চাইছে তোমার মনের মানুষটি, বিবাহ চাইছে, আমি হতে পারে বলবো না, হতে পারে কিনা আমি পরে দেখবো, চাইছে। কেউ কেউ বিয়ে করতে চাইছে, কেউ কেউ লং টার্মে যেতে চাইছে, লং টার্ম রিলেশনশিপে যেতে চাইছে তোমাদের মনের মানুষ। এবার আমি দেখব যে তোমার নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমার মনের মানুষের আগামী পদক্ষেপ, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে তোমাদের মনের মানুষের আগামী পদক্ষেপ। দেখো লাফিয়ে ঝাঁপিয়ে লাভার্স কার্ডটা এলো, আমি তুলে নিলাম, বাট আবারও আসার হলে ও আবার আসবে। Thank you, thank you universe, thank you archangel Michael, thank you divine, thank you. এখানে কেউ কেউ ম্যারিড রয়েছে, ম্যারিড পার্সন আছে। Thank you, thank you, thank you. Please দেখাও নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আমার ভিউয়ার্সদের প্রতি তার মনের মানুষের আগামী পদক্ষেপ কি হতে পারে। প্লিজ দেখাও ইউনিভার্স, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও আর্কেঞ্জেল মাইকেল, প্লিজ দেখাও, প্লিজ দেখাও, প্লিজ দেখাও। ওকে, চলো চলো, দেখানো হয়ে গেছে। আগামী পদক্ষেপ, আগামী পদক্ষেপ দেখো, six of cups, six of cups. তোমাদের সাথে পাস্ট লাইফ কানেকশন রয়েছে, আগের জন্মের সম্পর্ক আছে বন্ধুরা এই মানুষটির সাথে। এবং ডেফিনেটলি এই মানুষটি তোমার দিকে আবারও ফোন করবে, মেসেজ করবে। হ্যাঁ, ছোটোখাটো বললাম না ইগোইস্টিক, কিন্তু মানুষটি সরল, ইগোইস্টিক বাট সরল।
তোমার দিকে আবারও একটা ফ্রেশ নিউ স্টার্ট করতে চাইবে। খুব ছোট অফার, হয়তো প্রথম যে কলটা আসবে তোমার দিকে সেটা হয়তো একটা ছোট একটা হাই, হ্যালো, গুড মর্নিং, কেমন আছো বা কেমন আছিস, হ্যাঁ, কেউ কেউ এখানে হয়তো তুই বলে, আমার তুই চ্যানেল হলো, তো কেমন আছো বা কেমন আছিস, এই টুকটাক কথা দিয়ে শুরু হবে। হ্যাঁ, প্রথমে টুকটাক এবং খুব মিষ্টি, খুব সুইট, ঝগড়া হবে না। ফার্স্ট যে কল হবে, মেসেজ হবে, সেখানে ঝগড়া করবে না, খুব সুইটভাবে তোমাদের সাথে কথা বলার চেষ্টা করবে। ডেফিনেটলি আগামী পদক্ষেপের রিইউনিয়ন দেখিয়ে দিয়েছে। এই কার্ডটা কিন্তু এসেছিল ভাবনা চিন্তায়, দেখো ম্যানিফেস্ট করছে, যেটা ম্যানিফেস্ট করছে সেটাই ইউনিভার্স দেখালেন। ম্যানিফেস্টে বলেছিলাম যে ম্যানিফেস্ট করছে, দেখো পদক্ষেপেও সেটাই এসেছে। তো কতটা পিওর ম্যানিফেস্ট করছে দেখো। তো পদক্ষেপ যদি এটা হয় তাহলে এই সম্পর্কে ভবিষ্যৎ কি হবে প্লিজ দেখিয়ে দাও ইউনিভার্স। এই সম্পর্কে ভবিষ্যৎ তাহলে কি হতে চলেছে? আমার ভিউয়ার্সদের সাথে তার মনের মানুষের এই সম্পর্কের ভবিষ্যৎ কি হতে চলেছে প্লিজ দেখিয়ে দাও, প্লিজ দেখিয়ে দাও ইউনিভার্স, প্লিজ দেখিয়ে দাও, প্লিজ দেখিয়ে দাও ইউনিভার্স, প্লিজ দেখিয়ে দাও। একদম একদম দেখো চলে এসছে the sun, two of swords, the star, bottom of the deck. অর্থাৎ ইউনিভার্স এটাই বলছেন যে হ্যাঁ, এই সম্পর্কে প্রচুর প্রবলেম হতে পারে। বলেছিলাম না এখানে কোনো থার্ড পার্টি থাকতে পারে। তো থার্ড পার্টি এবং তোমার মধ্যে এই মানুষটি বেশ কিছুদিন কিন্তু জাগলিং করবে। এত সহজ হবে না তোমাদের সাথে সম্পর্কটা জোড়া লাগা, আবার আগের জায়গায় চলে আসা, সেই যে আনন্দ ঘন একটা সম্পর্ক ডেফিনেটলি এখানে হবে। কেন the star এবং the sun দুটোই আমাকে এটাই বলছে, the star এবং সান এটাই বলছে ভবিষ্যৎ কিন্তু তোমাদের উজ্জ্বল, ব্রাইট, তোমাদের উইশ ফুলফিলমেন্ট হবে, এই সম্পর্কে স্বচ্ছতা আসবে, এই সম্পর্কে আনন্দ আসবে, সব আসবে, কিন্তু সেটা এত সহজে হবে না, সেটা এত সহজে হবে না। সেটা এখনো পর্যন্ত 2 সপ্তাহ থেকে 2 মাস সময় লাগবে, 2 সপ্তাহ থেকে 2 মাস পর্যন্ত সময় লাগতে পারে বন্ধুরা। কিন্তু এই সম্পর্কে ডেফিনেটলি রিইউনিয়ন হবে, ডেফিনেটলি এই সম্পর্কে রিইউনিয়ন হবে, আবারও তোমরা এক হবে এবং আবারও তোমরা খুব কোয়ালিটি টাইম স্পেন্ড করতে পারবে। তো এটাই ইউনিভার্স দেখালেন। এবং ভীষণ ভালো লাগলো এই পজিটিভ, আজকে পুরো রিডিংটাই পজিটিভ। তো এই পজিটিভ এনার্জিকে ক্লেম করো, thank you জানাও ইউনিভার্সকে, thank you জানাও আর্কেঞ্জেল মাইকেলকে, thank you জানাও অল অ্যাঞ্জেলসকে, thank you জানাও ডিভাইনকে, thank you জানাও স্পিরিট অ্যান্ড গাইডকে। তো আমিও তাদেরকে thank you জানালাম এবং আমার রিডিং আমি এখানেই শেষ করছি বন্ধুরা। আবার কথা হবে অন্য কোনো রিডিংয়ে, ততক্ষণের জন্য টাটা।